মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালে চান পুজো সব কমপ্লিট। আজকে যেহেতু রান্না নেই, আজকে হচ্ছে অরান্দোল, আমাদের এখানে কোনো রান্না নেই, আজকে শীতলা পুজো, তার জন্য কালকেই সব রাত্রেবেলায় রান্না করে রেখেছি। আলু সিদ্ধ দিয়েছি, বড়া ভেজেছি, লঙ্কা ভেজেছি, ভাত করে ভাতে সকালবেলা জল দিয়েছি, এই এখনই দিলাম জলটা। আর এখন এই দেখো ফ্লাক্সে গরম জল করে রেখেছিলাম। আর তোমার দাদাভাই পটি যাওয়ার আগে, পটি গেছে সকালবেলা, তারপরে আমি কি করেছি, পাতা মানে পাতা চা যেহেতু ভ্যাকুয়ামের মধ্যে ঢুকিয়ে দিয়ে আটকে রেখেছি, গরম জল ছিল, চা হয়ে গেছে। এই দেখো, দেখেছো কি সুন্দর চা। এখন সকালবেলা চা বিস্কুট নিয়ে বসে পড়েছি, তাতেই চাটা খেয়ে নিই, না ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। তা যা যা হবে সারাদিনে তোমাদের সাথে সেগুলোই শেয়ার করবো। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। বন্ধুরা এই যে টিফিন নিয়ে বসে পড়েছি। টিফিন হচ্ছে এই দেখো জল ঢালা ভাত, আলু সিদ্ধ আর হচ্ছে বড়া। এই বড়া এই দিয়ে আজকে খাওয়া দাওয়া সারবো, যেহেতু সকালের এখন দশটা দশটা দশ হয়ে গেছে। তা খাওয়া দাওয়া সেরে নিই, দুপুরের জন্য তাই। তা সকালবেলা যেহেতু খেয়ে অভ্যস্ত, এখন মুড়ি টুড়ি আর ভালো লাগছে না, একবারে ভাত অল্প কটা খেয়ে নিই। জয় শীতলা মায়ের জয়। বন্ধুরা এই যে দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। দুপুরের খাবারও আজকে জয় মা শীতলা, শীতলা মায়ের জয়। তাই এই দেখো সেই তো আলু সিদ্ধটা মেখে রেখেছিলাম, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজ আমার যেহেতু মোছা, ফ্রিজে কিচ্ছু নেই জল ছাড়া। তাই এই যে আলু সিদ্ধটা বের করে নিলাম আর বড়া ভাজাগুলো, নাহলে বাইরে থাকলে কি বলতো যা গরম নষ্ট হয়ে যাবে, তার জন্য। এদিকে তো লঙ্কা ভাজার তেল রয়েছে, লঙ্কা ভাজা আমি খাবো না, কারণ পেট জ্বালা করে। আমি এমনি লঙ্কা ছাড়াই, ওই যেহেতু আলু সিদ্ধ তো দেওয়া আছে, তাই সেটা দিয়েই খাবো। তুই নিবি? ও ওরা একটা দাও অর্ধেক।
হুম, দেবো।
হ্যাঁ, তা লঙ্কা দিয়ে পান্তা ভাত চটকি নিয়েছি এই দেখো, আর আলু সিদ্ধ দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। এখন আর বড়া বড়া টড়া খাবো না, খেয়ে ঘুম দেবো এক ঘুম। তা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা করবো বিকালে, যা যা রান্না করব সবই তোমাদের সাথে শেয়ার করব। ভাত বসাতে চলে আসলাম। তো এই যে ভাত বসিয়ে দিয়েছি, রাতের ভাত। আর এই যে চালটা আমি ধুয়ে নিয়েছি, ভাত করব। আর এই যে তোমার দাদাভাই সোয়াবিন এনে দিয়েছে, সোয়াবিন আলু দিয়ে পটল দিয়ে তরকারি করব, মাখা মাখা তরকারি। আর দুই চারটে ভেন্ডি সিদ্ধ দিয়ে দেবো রাতের খাবার, তাই তো? কি করবো?
করো, এই যে পটল দিয়ে আলু দিয়ে আর সয়াবিন দিয়ে করো, আর দু চারটা ভেন্ডি সিদ্ধ দিয়ে দাও, এর থেকে আর ভালো খাবার হয় না।
হ্যাঁ হ্যাঁ, না যেহেতু নিরামিষ আর কি করব,
হুম, আর তেলটা ঢালো, এই যে ইমামি হেলদি অ্যান্ড টেস্টি তেলে দেখো।
বোতলটা ঢেলে দাও।
হ্যাঁ, আমি ছেলে আনতে যাবো।
তা রান্নার এই যে জোগাড় করে নিই, কেটে কুটে সব রেডি করি, ততক্ষণে চালটাও দিয়ে দিই আমি। দেখো ভাত আমার ফুটে উঠেছে। আর এদিকে আমি সোয়াবিনটা একটু উষ্ণ গরম জলের মধ্যে গরম জল করে নিচ্ছি, উষ্ণ উষ্ণ করব, গরম এখনো হয়নি। আর এই যে ভেন্ডি কটা সিদ্ধ দেবো দেখে ধুয়ে কেটে রেখেছি। আর এদিকে দেখো আলু আর পটল কেটে নিয়েছি, আলু পটল সয়াবিন দিয়ে তরকারি করব। আর কালকে যেহেতু দোকান আছে, এই দেখো দোকানের ছোলার ডাল ভিজিয়ে রাখতে হবে। আর এটা ভ্যাকুমটা চা যেহেতু কাল মানে গতকালকে গরম জল বানিয়েছিলাম, তো এটাও ধুতে হবে। গরম জল আছে অবশ্য, তাও আর একটু ধুয়ে রাখবে। এদিকে এগুলো হবে। ছেলে পড়তে গেছে, ছেলেকে আনতে যাবে, তোমার দাদাভাই এখন ঘরে নেই, বাথরুমে গেছে মনে হয়। তো সব বিছনার অবস্থা দেখো কি অবস্থা। তো যাই হোক, এখন আমি সোয়াবিনটা গরম হয়ে গেছে, জল নামিয়ে গ্যাসটা নিভিয়ে দিলাম। তা ভাতও ফুটে উঠেছে। কড়াই বসিয়ে দিয়েছি, রান্নাটা করে নেব তরকারিটা। তাই তার এই দেখো আদা ঘষে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। কাঁচা লঙ্কা চিড়ে দিয়েই রান্না করব তরকারিটা, আর জিরের গুঁড়ো দেবো। আর এদিকে এই তো পটল আলু তো কেটে ধুয়ে নিয়েছি বললাম। আর সোয়াবিনটা দেখো আমি চিপড়িয়ে নিয়েছি। আগে সোয়াবিনটা নুন আর হলুদ দিয়ে আমি ভেজে নেব। আর এদিকে ভাতটা এখনো হচ্ছে, এখনো হয়নি, একটু নাড়া দিয়ে দিই, কেননা ভেন্ডিটা লাস্টে দেবো, নাহলে গলে যাবে। এই দেখো এখনো হয়নি, আরও হবে। তা ভাতটা হোক, ততক্ষণ আমি সোয়াবিনটা ভেজে নেব। তো সোয়াবিনগুলো কড়াই তেতে গেছে, দিয়ে দিলাম। একটু নুন আর হলুদ দেবো, আর কিছুই না এটা ভাজতে। এই যে হলুদ দিয়ে দিলাম, আর নুন দেব এক চামচের মতন নুন দিয়ে দিলাম, এক চামচ আর অল্প একটু দিলাম নুন। নুনটা দিয়ে আগে ভেজে নেব, এই নুন হলুদ দিয়ে আগে ভেজে নেবো একটু। তা ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব। তা লাল লাল করে ভেজে নিই, তারপরে আলু পটলগুলোও ভেজে নেবো, একটু জিরে ফোড়ন দেবো। সয়াবিন ভাজাটা হয়ে গেছে, এখন আমি এই বাটির মধ্যে নামিয়ে নেব, তারপরে তরকারিটা বসাবো। আমি বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। এখন আমি জিরে ফোড়ন দেবো, জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দেবো, আলু আর পটলগুলো। তো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো এখন আমি ভাতে এই দেখো ভেন্ডিগুলোও দিয়ে দেবো। ভাত আর একটু হলেই হয়ে যাবে, ভেন্ডি সিদ্ধ হয়ে যাবে। তো এদিকে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আমি এই যে আলু আর পটলগুলো দিয়ে দেবো, একসাথে ভাজা হয়ে যাবে তাহলে। তো দিয়ে দিলাম। আলু পটল ভাজাটা করে নিই, একটু লাল লাল করে ভেজে নেব, লাল লাল হোক। তারপরে নুন হলুদ একটু একটু পরে দেবো। এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা আমি এখন নামাবো, উবুর দিয়ে দেবো। এই দেখো গ্যাসটা আমি আস্তে করে দিয়েছি, একবার আস এখনই উপর দিয়ে দেবো, ভাত হয়ে গেছে। আর এদিকে দেখো আলু পটলটা অনেকটাই ভাজা হয়ে এসছে। আর এখানে মশলাগুলো আমি রেডি করে নিয়েছি, জিরার গুঁড়ো দিয়েছি অল্প একটু, আর টমেটো, কাঁচা লঙ্কা, আর এই তো আদা ঘষে নিয়েছি। আর এদিকে তো নুন নুন দেবো আর হলুদ, এগুলো তো দেবোই, এগুলো আন্দাজ করেই দিতে হবে। ততক্ষণ আমি ভাতটা আগে উবুর দিয়ে নিই।
ভাতটা উপর দিয়ে দিয়েছি।
এখন আমি এই দেখো লাল লাল হয়ে গেছে আলু পটলগুলো, দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো, আন্দাজ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, কেননা সাদা সাদা তরকারি আবার তোমার দাদাভাই পছন্দ করে না, তার জন্য। আর নুনটা আমি আন্দাজ করে দিয়ে দেবো, সবই নিজের আন্দাজ মতো। আচ্ছা, চার চামচ দিয়ে দিয়েছি, চার চামচ নুন আমি দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে মশলাগুলো সব দিয়ে দেবো। তো মশলা হচ্ছে এদিকে এই যে টমেটো, জিরে, টমেটো, জিরে, কাঁচা লঙ্কা, আদা বাটা, আর মানে আদা ঘষে দিয়েছি। তো এখন আমি একটু কষিয়ে নেব, একটু জল দেবো। তো এই যে জল আমার, অল্প একটু জলটা দিয়ে দিই, জল দিয়ে একটু কষিয়ে নিই, জল দিয়ে কষিয়ে নেব। দেখো কষানো এখনও হচ্ছে, মশলা তো সবই দেওয়া হয়ে গেছে, আর কিছুই দেবো না। এবার ভালো করে কষিয়ে তারপরে সোয়াবিনগুলো দিয়ে একটু কষিয়ে জল দিয়ে দেবো। একটু ঝোল ঝোল রাখবো, নাহলে এক তরকারি তো রাত্রেবেলার খাবার আবার কি। কারা কারা এরকম তরকারি খেতে পছন্দ করো পটল আলুর সোয়াবিন দিয়ে, কমেন্টে জানিও। অনেকটাই হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে দেখেছো। এখন আমি সোয়াবিনগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম সোয়াবিনগুলো। আজকে যেহেতু সকাল থেকে জানোই তো রান্না করিনি, কেননা আজকে আমাদের এখানে অরান্ধন ছিল, শীতলা পুজো, তার জন্য। আর এই আমি এসছি তখন সাড়ে আটটার সময় রান্নার ঘরে এসছি আজকে।
একটু কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে দেবো। দেখো কষানো হয়েই গেছে, এখন আমি জল দিয়ে দেবো। কালকে আমার দোকানও আছে, কেননা তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়েও পড়তে হবে। আর যা গরম পড়েছে বন্ধুরা, গরমে ঘুম টুম চটকিয়ে গেছে। এদিকে আমি জলটা কথা বলতে বলতে তোমাদের সাথে শেয়ার করলাম, জলটাও দেওয়া হয়ে গেছে, কিন্তু আর দেবো না, একদম গা মাখা গা মাখা হবে, খুব ঝোল না। তো এটা ফুটুক ততক্ষণ। তরকারিটা আমার হয়ে গেছে। এখন আমি গরম মশলা, এই দেখো গরম মশলা খুন্তিতে নিয়ে নিয়েছি, দিয়ে দেবো একটু। যেহেতু সোয়াবিন তো একটু গরম মশলা না দিলে ভালো লাগবে না, আর নিরামিষ। আর একটু ঘি দেবো, এই দেখো ঘিও অল্প একটুই আছে, তো সবটুকুই দিয়ে দিলাম। ঘিটা দিলে টেস্টটা অন্যরকম হয়ে যায়। তো আমার সয়াবিন আলুর তরকারি, পটল সয়াবিন আলুর তরকারি রেডি। এটাই দেখো ঢেলে নিয়েছি বাটির মধ্যে। তো এখন ঘরে নিয়ে চলে যাব। যা গরম দিচ্ছে, এক হাতে তো নেওয়াই যাবে না। আর দেখে ভাতটা আমি ঘরে নিয়ে চলে গেছি, কড়াইটা বের করে দিলাম। আর এই দেখো বাজারে এনেছে চিচিঙ্গা আর আলু। এই যে কালকে যেহেতু দোকানও আছে, ছেলেও চলে এসছে। এখন ভাত খাবা?
কি দেবো, দশ মিনিট বাদে খাই।
আচ্ছা তাহলে আমি একটু হাওয়া খেয়ে নিই। রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার এই যে তরকারি বানিয়ে নিয়ে এসেছি, আর এই দেখো ভেন্ডি সিদ্ধগুলো সব উঠিয়ে নিয়েছি, ভাত বেড়ে নিচ্ছি। এখন খাওয়া দাওয়া সেরে নেবো। কালকে যেহেতু দোকানও আছে তাড়াতাড়ি করছি, কেননা খেয়ে শুয়ে পড়বো, তাও দশটা বাজতে যায়। আর রাঁধতে রাঁধতে দেরি হয়ে গেছে, রান্নার দিকে গেছিলামও দেরি করে, তো দেরি হয়ে গেছে। তা খাওয়া দাওয়া সেরে নিই। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। গুড নাইট।